আমরা সাপ দেখতে দৌড় ফাইরা যাইতেছি, তাড়াতাড়ি গিয়ে সাপ দেখবো, কিন্তু এক সপ্তাহ পর আবার সাপ আইলো। গত বুধবারে সাপ আইছিল, কিন্তু এর পর্যন্ত সাপ আয় নাই, এক সপ্তাহ বিরতি।
এক সপ্তাহ পর আবার সাপটা দা দিল।
আবার আজকে বুধবার আঠাশ তারিখ, আজকে সাপে দা দিছে। মানুষ শত শত মানুষ দৌড়ায় যাইতেছে, দা যাক কি হয়। সরাসরি আপনার সাপ দেখেন, এই সাধারণ সাপ না, এ ভাইরাল সাপ, এটা সাপ না অন্য কিছু, তা আপনারা সরাসরি দেখেন।
এটা বাচ্চা।
দেখছি দেখছি।
হ্যাঁ,
বড় তুরি।
কেউ আঙ্গুল দিয়ে তাইবে না, কোথাও দোয়াই লাগে, আঙ্গুল ব্যবহার করবে না।
লম্বা ফিরেছি।
গত বুধ বুধবার পর্যন্ত দেখছিলাম, এক সপ্তাহ বিরতি আছিল, আবার এক সপ্তাহ পরে আয় পড়লো, ঠিক না? হুম।
গত বুধবার আইছে, আজকে বুধবার, পুরো এক সপ্তাহ পরে আইছে।
আপনাকে ভাগ্য ভালা।
এ লারা দিয়েন না।
যাবো গা, যাবো।
হুম।
জুম করে জুম করে লতা না, ওই ক্যামেরাম্যান জুম করে সামনে নেন, জুম করে সামনে নেন।
গুলশাপ কই সাপ?
এখানে এলাকার অনেক লোকজন আছে উপস্থিত, সবাই দেখার জন্য আসছে। এই মুহূর্তে আসছে।
গত বুধবার আইছিল, কিন্তু এক সপ্তাহ বিরতি আছে, আজকে বুধবার আইলো।
এই সপ্তাহ গত বুধবার আসছিল, তারপর এই ফার্স্ট আজকে আসলো, এই সাত দিন গ্যাপ ছিল।
সাত দিন গ্যাপ আসছিল।
একটা পঁচিশ মিনিটের শাপলা এখানে দেখা যাচ্ছে।
লাড়াছাড়া করতেছে।
সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে সাপটা পুরোপুরি বেরিয়েছে। এতদিন সাপটা কিন্তু পুরোপুরি বের হয় নাই।
গেছে কাইলে আসছিল মঙ্গলবারের দিন, আজকে বুধবার।
সমাগম এখানে।
এই সাপ দেখার জন্য অনেক লোক এখানে আসছে।
এক সপ্তাহ পরে আবার আইলো।
এনায়ো মা এনায়ো।
দেখছেন কত লম্বা।
চাইতেছে কেন? জায়গা না না বইব। দেখছেন এতদিনে এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে যাইতেছে কেন?
এক সপ্তাহ পরে আইছে। হুম
যাইতেছে না যাইতেছে না, জায়গা জায়গা ভিতরে কোনো বইব
জায়গা করতেছে।
আমি গেলাম না।
হুম
তিনটে দিকে যাইতেছে গা।
এটা কিন্তু আমরা আরো দুই দিন দিকে অন্ধ হচ্ছে।
এটা খাইতেছে কেমনে?
খাওনে খাওন বিশ্রাইতেছে বুঝছো?
আরে এনে দুই রকমের আই.
আরেকটা আছে সোনালী কালার,
বিভিন্ন কালারের সাবাই নয়।
আমি ভিন্ন রকম।
হ্যাঁ বান্ডারি, কয়দিন পর আবার সাপটা দেখতে পাইলেন?
আজকে মনে করেন পাঁচ দিন পরে, গতকালে আসছিল। আজকে এই যে দিনের একটা পঁচিশ মিনিটে আসলো, অনেক লোকজনে দেখতেছে।
হ্যাঁ।
আমরা এই সাপটা এলোমেলো করতেছে, সাধারণভাবে কোনো লড়াচড়া করে না, কোনো উদ্বেগও নাই, সাধারণভাবে মানুষ দেখতেছে, সাধারণ সাধারণভাবেই আসছে, সাধারণভাবে মানুষ দেখতেছে।
সবাই দেখতেছে, তাইলে এক সপ্তাহ পর আবার আইলো।
আজকে এক সপ্তাহ পরে এই একটা পঁচিশ মিনিটে আসলো, একটা পঁচিশ মিনিটে আসছে সাপ।
সরাসরি সাপটা দেখছেন তো?
সরাসরি আমরা সাপটা দেখতেছি। সাপটা আপনিও দেখতে পারেন, আপনি সাপটা এই ভিডিও করে তুলতে পারেন। আমরা সরাসরি দেখতেছি, লোক অনেক লোক এলাকার জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাধারণভাবে সবাই দেখতেছে।